ভাবি এতক্ষণ রান্না হয়নি,
এখনো রান্না হয়নি। ওরে সব বিনাশ, দুজনে এসে ঝগড়া লাগার মতো আশা বলিতেছে আমার।
দুই দুটা ননদ আসা হয়ে গেছে, এখনো রান্না হয়নি, খাবো কখন? কি রাঁধছে দেখি মিতালি?
দুটা ননদ থাকতে আমার কি কেন রে এত রাতে রান্না লাগবে?
ডাল এত রাতে রান্না লাগবে মানে?
এই শোন শোন, তোর মতন দূরে জলজান্ত ননদ থাকতে কি কেন আমার বউকে এত রাতে রান্না করা লাগবে?
আবার পরের বাড়ি যা।
পরের বাড়ি, এই তো পরের বাড়ি কাম করে করে সেটিও কাম করবে নাকি?
ও
ভাবির হাতে রান্না খাইতে হবে।
বাপরে,
আমি কোনটা আরাম করবো?
মায়ের বাড়ি, মায়ের বাড়ি,
ওই কার বাড়িতে কাম করতে?
ওই আবার মায়ের বাড়িতে খাবে।
তো যাই হোক, আজকে কি রান্না হবে তুলি?
ডাল রান্না হবে,
ও ডাল ডাল খাবো না, মাংস রান্ধেন।
কি
দেখছেন?
মাংস খাবো, ডাল খাবো না। ভাবির বাড়ি আছি।
তোমার বউ যখন নগা যায় তখন হলো ঠ্যাঙ্গের ঠ্যাং তুলে দিয়ে খায় না।
হায়
ওরা সব বিনাশ করলে, শাশুড়ি লাগলে দজ্জাল। শুন বাবা, তোরা সবুর কর, তোরা স্পেশাল রান্না করে খাওয়াবো আজকে আমি।
তুই, আমরা মাংস খায় খায় আমার কাছে ভাল লাগছে না।
তা আমার একটু ভালো লাগছে, আপনার একটু ভালো লাগার দরকার নাই।
তো আজকে যে আমাদের ডাল, তার সাথে আলু দিয়ে তুলি যে কি রান্না করবে আল্লাহ জানে।
আরে রান্না শেষ পর্যন্ত
কি রাঁধছি রে?
সাথে আবার পেঁয়াজ, তাই না?
থাকো যে কেমন লাগে খাইতে।
আমি ওটি দাঁড়াচ্ছি রান্না শেখার জন্য।
ওইটুকু পেঁয়াজ কেন, আর একটু দাও।
না ওইখানে থাক, আল্লাহ মিষ্টি লাগবে বেশি পেঁয়াজ দিলে।
তারপরে রসুন দেয়া দিলে, তাই না?
হ্যাঁ, হলুদ,
এবার আর তারপর
মরিচ গুঁড়া।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
এবারে যে খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আমার বাড়ির তৈরি।
মানে অনেকে বলেন যে আপনারা এত খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল বলেন কেন? তো আসলে এই তেলগুলো আমাদের নিজেদের জমির সরিষা থেকে তৈরি করা, তাই আমরা খাঁটি সরিষার তেল বলি। তো খাঁটি জিনিস একটা খাঁটি বলবো, তাই না?
অবশ্যই আমরা গ্রামের মানুষ, খাঁটি জিনিস খাই।
হ্যাঁ, খাঁটি জিনিস একটা খাঁটি বলবো। দেখো আসবি কি করছে, দেখো আসবি।
ওই গোটা বাড়ি ঝাড় দিয়ে বেড়াচ্ছে।
এই তুমি ঝাড়ু দিতে হবে না তোমার,
এই আমি থাকতে তোমার কি কেন সাইড দেওয়া লাগবে? হ্যাঁ,
তুমি কেন ঝাড়ু দিচ্ছ মা?
তা না বলছি,
আমার চাকরি গান তুমি খেয়ে নেবে? হ্যাঁ, আমার চাকরি তুমি খেয়ে নেবে?
তোমার ঝাড়ু দিতে হবে না। কি বাবা?
নেও নেও,
আম্মা উঠো, তুমি উঠো উঠো।
শুনো, এতগুলো নিয়ে ঝগড়া শুনবো না, আমি রান্না করবো বলো।
নেও, ঝাড়ু দেও।
হ্যাঁ করো।
হ্যাঁ, ও
মে মে।
সেই স্বাদ হবে মনে হচ্ছে যেভাবে মাখালো হাত দিয়ে। মেলা দিন থেকে ভাবির হাতের তরকারি খাইনি বাবা।
আরে তুলি বাম হাত দিয়ে ঘোলা দিলেও তার স্বাদ আলাদা।
ঝগড়া করে তো।
দাও, দিয়ে দাও। হ্যাঁ এই থাক, সিদ্ধ হতেই লাগবে, তাই না?
হ্যাঁ,
আমি কিন্তু সেই শুরু থেকে ভাবি ভাবে রান্ধতে আর ভাবির পাশে দাঁড়া থেকে থেকে রান্না শিখেছি
মানে এখন থেকে, মানে আমাদের ফেসবুক জগতে আসার 4 বছর হচ্ছে।
4 বছর থেকে।
মিতালি কিন্তু মানে তখন সেই ছোট মিতালি, 4 বছর আগে ছোটই ধরা যায়, তাই না?
অবশ্যই
তখন কিন্তু শিখতো। আর এই যে আমাদের ঢাকনা ভেঙে গেছে, মাটির ঢাকনা ছিল আমাদের, এখন তুলি গামলা দেয় ভাবে ইয়া করে দেয়,
উপায় নাই, ঢাকা না দিলে ভালো লাগে না তরকারি খেতে।
উপায় নাই।
সবাই বলেন না মিতালি আপু এত ভালো রান্না কার থেকে শিখেছেন, তো এই তো।
দেখছো?
তুলি তোমার ক্রেডিট দেয়া দিল, দেখলেন?
দেখো ওখানে কি
এইদিকে তুলি রান্না করছে, আর আমি এই তো এখানে পেঁয়াজ রসুন বাগার দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। মানে ওটা ডালের তরকারি বাগার দিলে বেশি টেস্ট হবে না, তাই না?
সব কাজ আমি একাই করবো, এজন্য সবাক লাগা দিয়েছি যে কাজ করো।
ধরো রেডি আমার পেঁয়াজ রসুন তোমার বাগার দেওয়ার জন্য।
Thank you.